বন্ধুরা, আমরা গৌরনদী টু মুলাদী সংযোগ সড়ক, যেটা নাজিরপুর ইউনিয়নের কুতুবপুর গ্রাম দিয়ে হচ্ছে নির্মাণাধীন সেতু আমরা দেখে এসেছি। সেই সেতু থেকে আমাদের নাজিরপুরের এই সাহেবের চর গ্রামের উপর দিয়ে যে সেতুটি, এটার দূরত্ব আড়াই কিলোমিটার থেকে একটু বেশি। তো ওই সেতুর নির্মাণাধীন সেতুর যদি পূর্ব প্রান্তের শেষ প্রান্ত থেকে এই সেতুর শেষ পশ্চিম প্রান্তের শেষ দূরত্ব হবে আমাদের আড়াই কিলো। আমাদের পাশেই এই সেতু পশ্চিম প্রান্তেই রয়েছে আমাদের কাশিরচর সাহেবের চর দাখিল মাদ্রাসা। আর আমাদের গৌরনদীতে গৌরনদীর নদীর উপর দিয়ে যে সেতুটি হচ্ছে সেটার পাশেই রয়েছে আজহারউদ্দিন মাধ্যমিক বিদ্যালয়। উভয় সেতুর দুই প্রান্তে দুটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। যাই হোক, আমরা এই সেতুটি আমরা সেতুর পশ্চিম প্রান্তে আছি, এখান থেকে আমরা পূর্ব প্রান্তে সেতুটি দেখতে দেখতে যাব। ধরেন
এই দেখতে দেখতে গেলে তো ইয়ে হইব না, ব্রিজ তো দেখতে পারুম না।
আপনি দেখেন, আপনি ব্রিজ দেখেন, আপনি খালি ভিডিওটা ধরে রাখেন।
ধরে
গ্রাম দেখান, সুন্দর গ্রাম আমার মুখের কাছে রাখেন আর ভিডিওটা যে আমরা সেতুটা ভালোভাবে দেখাইেন, ওই সেতুটা ভালোভাবে দেখাইেন আর কি।
হ্যাঁ দেখতে, হ্যাঁ এই সেতু ভালো দেখাইতে গেলে তো হেলে তাও চাই তাহলে মোবাইলের দিকে।
হুম, আচ্ছা, মোবাইলের দিকে চান, আমার সেতু দেখা মনে হয়। আর একটু উপরের দিকে ধরেন, এই ওই যে আমরা দেখতে পাচ্ছি এই যে অ্যাপ্রোচ সড়ক, এই প্রান্তে এখনো বীজ ঢালাই হয়নি, যদিও আমাদের কোয়া ফেলি এখনো রোলার দেয় না সম্ভবত। আমরা সেতুর উপরে উঠতে যাচ্ছি, কিন্তু সেতুর যে দক্ষিণ প্রান্তে চমৎকার মাঠ, সর্ষে ক্ষেত, সেতুর সেতুর উত্তর প্রান্তে তাও বাড়িহীন খোলা গ্রাম, সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ। নদীর উত্তর পাড় বা উত্তর সাইড, এই নদীটি, এটাও আড়িয়ালখা নদী, শাখা নদী। এই নদীটি নাজিরপুর গ্রাম দিয়ে প্রবেশ করেছে এবং এই নদী আমাদের মিয়ারচর গ্রাম দিয়ে আবার আমাদের জয়ন্তী নদীতে পড়েছে। এই নদীটি আমাদের মীরগঞ্জ মীরগঞ্জের আগে শিকারপুর দিয়ে একটি ফাঁড়ি গেছে, তারপরে মীরগঞ্জ দিয়ে ওখানে বাবুগঞ্জের মধ্যে সন্ধ্যা সুগন্ধা নদী ডান দিকে চলে গেছে, আর সোজা চলে গেছে চরমোনাইয়ের দিকে। আমরা জানি অত্যন্ত সুন্দর একটি ব্রিজ। আমরা এই ব্রিজ অতিক্রম করছি মোটর সাইকেল যোগে। আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্রোচ সড়ক নির্মাণের পরে আমাদের মুলাদীর পাইতিখালা টু সাহেবরামপুর আমাদের লেগুনা চলাচল শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এই যে আমাদের অ্যাপ্রোচ সড়ক নতুন করার জন্য পূর্ব প্রান্তে নতুন করে আবার অনেকখানি ব্রিজ নির্মাণ করতে হয়েছে, কারণ এই প্রান্তে নদীর ভাঙ্গনের চাপ একটু বেশি, এই কারণে এই অংশে পূর্ব প্রান্তের অংশে নতুন করে নির্মাণ করতে হয়েছে। আমরা এখন মুলাদীর দিকে যাচ্ছি। এই যে এখানে কার্পেট, এখানে এখনো পিচ ঢালাই হয়নি, বালু দিয়ে এখানের অংশটা খুব ভালোভাবে রোলার করা হয়েছে। ঘরের অংশটা এখনো মসৃণ রয়েছে। যাই হোক, সেতুর পূর্ব পাশেই সুন্দর একটি মন্দির। আমরা পাশ দিয়ে সোজা রাস্তায় যেতে পারবো মুলাদী। বাম দিকে আমরা মসজিদের নাম হয়েছে জান্নাতুল বাকি মসজিদ। নাজিরপুর বাজার, নাজিরপুর কলেজ আমরা যাচ্ছি এই রাস্তা দিয়ে।